আপনারা দেখছেন।
ওই ঢালাই হয়েছে সব পড়ছে।
আছে কুরবানিতে বিক্রির মতো তৈরি আছে আমার তিরিশটা।
ও, এখানে সর্বোচ্চ কত দামের গরু আছে, কত ওজন?
সাড়ে তিন থেকে আর সর্বনিম্ন আছে আপনার দেড় লাখ।
আর টোটাল গরু কতগুলো আছে এখানে?
টোটাল একশো ষাট পিস।
কত ওজনের গরু আছে এখানে?
সর্বোচ্চ হচ্ছে গিয়ে তেরো মন গোছ হবে।
কত টাকা বিক্রি হবে এটা?
সাড়ে চার লাখ চাচ্ছি, এর ভিতরে ভাঙচুর হবে।
খাবারের দাম যে পরিমাণে বেশি তার থেকে লাভের আশা করা যায় না, কিন্তু আমাদের এখানে ঘাস আছে আমাদের পর্যাপ্ত, আমরা ঘাসের পরিমাণ বেশি খাওয়াই গরুরে, সেই হিসাবে আশা রাখি যে আমরা লাভবান হব। দানাদার খাবার আমরা একটু কম খাওয়াই, ঘাসের উপর নির্ভরশীল আমরা। গত বছর প্রতি কেজি আমরা অ্যাভারেজে মিক্সার করি, তাতে আমাদের বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ টাকা পড়তো, কিন্তু এখন বাহান্ন পঞ্চান্ন টাকা করে পড়তেছে পার কেজিতে, দশ টাকা বারো টাকা বেশি আগের বছর থেকে এবছর। সেই হিসাবে লাভের অঙ্ক আগে থেকে একটু কম।
সদর উপজেলায় সর্বমোট বিশ হাজার সাতশো চারটি গরু, ছাগল এবং ভেড়া প্রস্তুত করে রেখেছি। যদি এর সাথে আমি বলি যে পুরা যশোর জেলাতে আমরা সর্বমোট এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো একান্নটি গবাদি পশু মোটাতাজা করে প্রস্তুত করেছি কোরবানিতে বিক্রি করার জন্য। আমাদের যশোর জেলার মোট চাহিদা হচ্ছে ছিয়ানব্বই হাজার সাতশো আঠারোটি পশু এবং আমাদের উদ্ধৃত আছে তিরিশ হাজার একশো তেত্রিশটি, যেটা অন্যান্য জেলাতে কোরবানির জন্য যাবে। গত বছর প্রায় আমাদের তিরিশ হাজার কোটি টাকার উপরে আমাদের গবাদি পশু কেনা বেচা হয়েছে এবং এটা ন্যাশনাল যে অর্থনীতিতে এটা ভূমিকা রেখেছে। এবছর আশা করি যে এর চাইতে বেশি হবে।